সূর্যোদয়ের সময় নামাজ পড়া নিষিদ্ধ, কিন্তু কেউ ফজরের নামাজ তাড়াহুড়ায় তখন যদি পড়ে ফেলে তাহলে তাকে আদায় হবে? অথবা এরকম হয়েছে, শেষ সময়ে এসে সালাতে দাঁড়িয়েছি, এরপরে সূর্যোদয় হয়ে গেছে, তাহলে সেই সালাতের হুকুম কি হবে? প্রিয় ভাইয়েরা, আমরা জানি যে সূর্যোদয় যখন হতে শুরু করে এরপর থেকে পূর্ণ সূর্য উঠতে 11 মিনিট থেকে 13 মিনিট লাগে, অথবা কিছু কম বেশি হয়। এই সময়টুকুতে সালাত আদায় করা নিষিদ্ধ, এটা হচ্ছে নিষিদ্ধ সময়, হারাম সময়। এখন এই সময় যদি কেউ সালাত আদায় করে ফেলেন যে আমার ফজর কাজা হয়ে গেছিল, আমি সালাতটা পড়ে ফেলি, আপনার সালাত আদায় করলেও আদায় হবে না, আপনাকে পরবর্তী জানার পরে এটার কাজা করতে হবে। এই নামাজ আল্লাহর কাছে গ্র্যান্টেড হয় নাই, কারণ ওই সময়েই সালাত পড়া নিষিদ্ধ। সুতরাং আপনি যেটা পড়ছেন সেটা আদায় হয় নাই। কেউ ভুল করে রমাদানের আগের মাসে, তথা কি মাস, রমাদান আগের মাস, হ্যাঁ শাবান, শাবানের 29 তারিখে ভুল করে রমজানের রোজার আগে ফেলছে, যেহেতু নিয়ত করছিল রমজানের, তাহলে রোজাটা আদায় হয়ে যাবে, তাই তো না? হবে? হবে না। এটা যেরকম ভুল করে রাখলেও সময় হয়নি জন্য আপনার আদায় হবে না, ঠিক একই রকম আপনি যদি আদায় করেন এই সালাত আদায় হয় না। একই রকমভাবে আগে শুরু করছেন, করতে করতে সূর্য উঠে গেছে, এক রাকাত হয়েছে হালালে, এক রাকাত হয়েছে হারাম, আপনার নামাজ ফাসেদ, আপনার এই নামাজ হয় নাই। সুতরাং আপনাকে অবশ্যই এই নামাজ আদায় করতে হবে। আবেগ দিয়ে ইসলাম চলবে না। আল্লাহ আল্লাহ রসুলের যে শরিয়াত, এই শরিয়াতের বিধান অনুযায়ী আপনাকে ইসলাম পালন করতে হবে। একজন প্রশ্ন করেছেন, শেখ আমি হিজাব পরে সালাত আদায় করি, কিন্তু হিজাবের ফাঁক দিয়ে অনেক সময় 4-5টি চুল বেরিয়ে যায়, অথবা মাঝে মাঝে আমি দেখি কপালের সামনের ছোট চুল, সেই ছোট চুলগুলি হিজাব ভেদ করে মাঝে মাঝে সামনে বেরিয়ে আসে, এতে কি আমার সালাত নষ্ট হয়ে যাবে? এটি কি সালাতের সতরের বাহিরে চলে যাওয়ার হুকুম পাবে? প্রিয় বোন, প্রথম কথা হচ্ছে যে আপনার চুল যেটি, এই চুলের 1/4 যদি আপনার 3 তাসবির বেশি বেরিয়ে থাকে তাহলে আপনার এই সালাত আপনার সতরের হিসাবে বাতিল হবে। কিন্তু হিজাব পরেছি, 4-5টা চুল বেরিয়ে আসে, অথবা সামনের চুলগুলো মানুষের একটু ছোট থাকে, হিজাব পরার পরে এখান থেকে দু একটা চুল বেরিয়ে আসে, এই দু একটা চুল বেরিয়ে থাকা, 4-5টা চুল যদি বেরিয়ে সামগ্রিকভাবে সব সময়ের জন্য নামাজে যদি বেরিয়ে থাকে, আপনার নামাজ ভাঙবে না। সতর্ক থাকতে হবে, কিন্তু আপনার নামাজ এতে ভাঙবে না। অথবা সামনের ছোট চুল যদি বেরিয়ে আসে ভাঙবে না। ভাঙবে কখন? আপনার সমুদয় চুলের 1/4 যদি আপনার সব সময় অথবা 3 তাসবির বেশি যদি আপনার খোলা থাকে তাহলে আপনার সালাত নষ্ট হয়ে যাবে। সুতরাং আপনার হিজাবের ফাঁক দিয়ে যদি অল্প একটু চুল 1, 2, 5, 10টা বেরিয়ে যায়, অসতর্কতায় সামনের চুল ঝুলে যায়, এতে আপনার সালাতের ক্ষতি হবে না।
ঋতুস্রাব অবস্থায় শেখানোর উদ্দেশ্যে কোরআনের এক আয়াত পড়া যাবে কি? তিনি নিয়মিত ওস্তাজা, মাস্ক করাতে হয়, মাসহাব না ছুঁয়ে কি এভাবে পড়াতে পারবেন কিনা? প্রিয় বোনেরা এবং প্রিয় ভাইয়েরা, এটা একটি গুরুত্বপূর্ণ মাসালা। যখন মেয়েরা ঋতুস্রাবে থাকবেন, এই ঋতুস্রাবে থাকা অবস্থায় অন্যকে শেখানোর উদ্দেশ্যেও কোরআনের এক আয়াত পড়ানো জায়েজ নাই। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে এসেছে, ইমাম হাসান বসরি এবং হযরত কাতাদা তাদের থেকে বর্ণনা আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এমন কি কাতাদা বলছেন, যদি কারো প্রতি গোসল ফরজ হয়, এই গোসল ফরজ হলেও এই গোসল করার আগ পর্যন্ত সে ফরজ আদায় করার আগ পর্যন্ত এক আয়াতও কোরআনুল কারীম শেখানো বা পড়তে পারবে না, এটা নিষেধ। এক্ষেত্রে জাবের ইবনে আব্দুল্লাহ, ইব্রাহিম নাখি থেকে আরও অনেক হাদিস আসছে। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিরাত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা রেখে এইটা ইজমার পর্যায়ে যে কোনো মেয়ের যদি হায়েজ হয়, ওই অবস্থাতে সে শেখানোর উদ্দেশ্যে মাসহাব ছুঁয়ে মাসহাব না ছুঁয়ে এক আয়াতও পড়াতে পারবে না। তবে তারা এখানে বলেছেন, যদি এরকম হয় কেউ পড়ছে আর কোনো একটা শব্দ তাকে বলে দিলে সে শুধরায় গেল, তাহলে সেটা জায়েজ হতে পারে। যেরকম আপনার আলাম তারা, এইটুক বলে তুমি পড়া দাও, শুনতেছে, আলাম তারা এইটুক বলে, এটা আয়াতের একটা ছোট্ট অংশ, এইটুক বললে সে বাকি আয়াত পড়লো। অথবা পড়তে পড়তে কোনো এক জায়গাতে ভুল করে ফেলছে, ওইটুক শব্দ তুমি বলে দিল, এটা জায়েজ হতে পারবে। কিন্তু মশক করানোর উদ্দেশ্যে, শেখানোর উদ্দেশ্যে পূর্ণ আয়াত পড়া, আয়াত শেখানো, এটা জায়েজ নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেখানে আপনাকে রুকসাত দিয়েছেন, সেই রুকসাতটা আপনাকে গ্রহণ করতে হবে। এটা কোনো অজুহাতেই আল্লাহর এই হুকুম ভায়োলেট করা যাবে না। অনেক মহিলা মাদ্রাসা অনেক জায়গায় আছে, তারা কিসের উপরে কেয়াস করে কেমনে, শরীয়ত আপনার প্রতি যা দেয় নাই নিজেরা সেটা চাপায় নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান। শায়েখ, আমার সন্তানরা অনেক ক্ষেত্রেই হাজার বোঝানোর পরেও কথা শোনে না। দয়া করে সন্তানদের জন্য এমন কিছু দোয়া শিখিয়ে দিবেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানান। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা, প্রথম বলবো ফেড আপ হওয়া যাবে না। বাচ্চা কাচ্চা তো বাচ্চা কাচ্চাই, তাদের তবিয়তের অনেক কিছুই আছে যেইগুলিতে তারা কথা শুনতে যাবে না, এটাই নিয়ম। আদব শিখাতে হয় কেন? কারণ তাদের ওই আদব এর জায়গাটা নাই জন্যই আদবে নিতে হয়। সুতরাং একটু যদি কিছু করে, আপনি একবারে ফেড আপ হয়ে গেছেন, ভাই আপনার বয়স 40, বিয়ে করছেন 30 বছর বয়সের, এর বয়স হচ্ছে 5 বছর, তা আপনি আপনার 30-এর ইকুয়ালে যদি 5কে মিলান তো হবে না তো। আমি আমার বাপের সাথে যাচ্ছিলাম, যাওয়ার সময় আব্বাকে বললাম, আব্বা এই যে আমটা ঝুলতেছে এক বাড়ির বাহির থেকে, এটা আমার একটু পাইরে দেন। আব্বা পাট আম পাট, কিসের আম? এটা মানুষের আম, এটা পারতে হয় না। আমি মনে মনে নিয়ত করছি খালি আমি আব্বার সমান হই।
কেমনে আম এগুলো থাকে আমি দেখব। আমি যখন আমার বাপের সমান হয়েছি, আমার ছোট ভাইয়েরা তখন বলে, বড় ভাইয়া এই আমটা আছে। তা আমি তখন বুঝছি যে আমার বাপ কেন ওই সময় পাইরে দেয় না। ঠিক না ভাই, এরকম হয় না আমাদের? তো এটা হচ্ছে প্রথমেই আমরা ঘাবড়ায় যাই, এই জন্য আমি ঘাবড়াবেন না, আমি দোয়ার কথা বলবো আপনাদের কাছে, তিনটা দোয়া শেখাবো ইনশাআল্লাহ সন্তানদের জন্য, কিন্তু সাথে সাথে ঘাবড়ায় যাবেন না, অল্পতে একবারে ফেড আপ হয়ে যাবেন না, বাচ্চা কাচ্চাকে বলে দিবেন না তরে দিয়ে কিচ্ছু হবে না, শেষ, কি শেষ, একবারে শেষ হয়ে ধ্বংস হয়ে গেছে, এই কথা না বলে উল্টাটা বলেন, দেখেন কি এফেক্ট হয়। আমি নিজে ইমপ্লিমেন্টেশন করে বলতেছি, এগুলো বানানো কথা না। তুমি তো মাশাআল্লাহ অনেক সুন্দর পারো, মাশাআল্লাহ বাচ্চা কাচ্চা তো আদো বলা হয়ে গেছে, কথা শুনে তো আমার বাচ্চাটা তো আলহামদুলিল্লাহ যা বুঝাই তা তো বুঝে। আপনি এইরকম করে পজিটিভ কথা বলে দেখেন, ধৈর্য ধরে 3 দিন আপনি পজিটিভ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। দোয়া তিনটা শেখেন প্রিয় ভাইরা, কোরআনের দোয়া। একটা দোয়া তো সবসময় করবেন, আল্লাহর কাছে বলবেন রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা তাকাব্বাল দোয়া। এর থেকে সন্তানের জন্য আবেগী দোয়া পুরা কোরআনে নাই, আগেও আল্লাহ শেখানো, পরেও আল্লাহর প্রতি আবেগ দেওয়া। রব্বি জাআলনি মুকিমাস সালাহ, আল্লাহ তুমি আমাকে নামাজি বানাও, ওয়া মিন যুররিয়াতি, আর আল্লাহ আমার পরিবারকেও তুমি নামাজিদের মধ্যে অন্তর্ভুক্ত করো। রব্বানা তাকাব্বাল দোয়া, আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করো, তুমি ছাড়া কেউ দোয়া কবুল করতে পারে না। নিজেও নামাজি হওয়ার জন্য দোয়া, সন্তানের জন্য দোয়া, পারবেন ইনশাআল্লাহ? এটা 1 নম্বর দোয়া। 2 নম্বর দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা লাহুল খাইর ওয়া আউযু বিকা মিনাশ শার। কঠিন না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা লাহুল খাইর অথবা আসআলুকা লাহাল খাইর, আল্লাহ আমি আমার ছেলে এবং মেয়ের জন্য কল্যাণ চাই। ওয়া ইন্নী আউযু বিকা লাহু আও লাহাল শার, আল্লাহ আর আমি তার সকল অকল্যাণ থেকে তোমার কাছে পানাহা চাই। ওয়া আউযু বিকা মিনাশ শার, আল্লাহ আমি তার অকল্যাণ থেকে তোমার কাছে পানাহা চাই। আল্লাহর কাছে এটা বলতে থাকেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ দোয়া, সন্তানরা যেন বিচক্ষণ হয়, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল। আর যদি মেয়ে হয় তাহলে বলবেন আল্লাহুম্মা ফাক্কিহা ফিদ্দিন ওয়া আল্লিমহা তাওয়িল, আল্লাহ তাকে ফিকার জ্ঞান দাও, তাওয়িলের জ্ঞান দাও, কোরআনের জ্ঞান দাও। এই তিনটা দোয়া পারবেন ইনশাআল্লাহ? পড়েন একবার, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি রব্বানা তাকাব্বাল দুআ। এটা 1 নম্বর। 2 নম্বর, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা লাহুল খায়রা ওয়া আউযু বিকা মিনাশ শাররি।
3 নম্বর, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু আত-তাওয়িল। আল্লাহুম্মা ফাক্কিহা ফিদ্দীন ওয়া আল্লিমহা আত-তাওয়িল। এইটা সন্তান জন্য দোয়া করতে থাকেন আল্লাহর কাছে, ইনশাআল্লাহ সন্তানরা পরিবর্তন হয়ে যাবে। স্ত্রী মারা গেলে স্বামী গোসল দিতে পারবে কিনা? না, স্ত্রী যদি মারা যান তাহলে স্বামী তার গোসল দিবেন না, এটাই হচ্ছে শরীয়তের নির্দেশনা। অন্যান্যরা তাকে গোসল দিবেন, মেয়েরা তাদেরকে গোসল দিবেন, কিন্তু স্বামী তাকে গোসল দিবেন না।